আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভারতের কিছু চ্যানেলের কিছু লোকের মাথা গরম হয়ে গেছে, তারা উল্টাপাল্টা বলা শুরু করছে। তারা কি কখন কি বলে তারা নিজেও জানে না। এরকমই একটা চ্যানেলের একটা মহিলার সাক্ষাৎকার শুনতে গিয়ে আমি যে একটা অবাক করা বিষয় শুনলাম, সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, জ্ঞান না থাকলে কোনো বিষয়ে কথা বলাটা নিষেধ, এটা মহান রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। সুতরাং এই জ্ঞান অর্জন না করেই যখন কেউ কোনো বিষয়ে কথা বলে তার তো ভুল হবেই। আর এই ভুল মারাত্মক ভুল, এটা কোনো ছোটোখাটো ভুল না। এই ভুল আরও অন্যান্য মানুষকে গুমরাহির পথে, ভুল পথে পরিচালিত করে। তাহলে কি সেই ভুল, চলুন ওনার আলোচনা থেকে আমরা জানি কি ভুলটা উনি করলেন।
আপনি আল কোরআন মানেন কি মানেন না?
হ্যাঁ মানি।
না শরিয়া মানেন আপনি?
মানি শরিয়া। ও মানি।
আল্লাহর লেখা আল কোরআন মানবেন না মৌলানা লেখা শরিয়া মানবেন? তাহলে
বুঝছেন, মৌলানা লেখায় নাকি শরিয়া? আসলে আল্লাহই রাসূলকে শরীয়ত দিছেন। আপনি পবিত্র কোরআনের সূরা, বেশ কয়েকটি সূরার ইয়ের মধ্যে পাবেন, আল্লাহ রাসূলকে বলছেন যে আমি তোমাকে একটা শরীয়ত দিয়েছি, এই শরীয়তের অনুসরণ করো, এটাকে রেখে অন্যান্য দিনের অনুসরণ করো না। আসলে আল্লাহ আমাদেরকে শরীয়ত দিয়েছেন, কোনো ব্যক্তির মাধ্যমে আমরা শরীয়ত পাই না, কোনো ব্যক্তির লেখাকে শরীয়ত বলা হয় না। এটা হচ্ছে তার মূর্খতা, অজ্ঞতা। ওই যে রাগে ফুললে রয়েছে, কি বলবো কি বলবো না, মানে কুল পাইতেছে না। এরপরে সামনে কি দেখেন, আরো মজার কথা আছে।
আমাদের আল কোরআনে কি লেখা আছে সূরা আল কাফিরুনকে আপনি কাউকে ফোর্সিবলি ইসলাম ধর্ম মানাতে পারবেন না। তাহলে
দেখছেন, এটা বলে সূরা কাফিরুনে আছে। সূরা কাফিরুনে বলে নাকি আছে যে আপনি ফোর্সলি কাউকে ধর্ম মানাতে পারবেন না। দেখছেন অজ্ঞতা কাকে বলে, মানে মেন্টাল, এরা মেন্টালিটি তো গরম হয়ে গেছে, মানে কি বলতেছে বুঝতে পারতেছে না। তা আসলে কি জোর কইরা ধর্ম মানানোর কথাটা কি সূরা কাফিরুনে আছে? আর এখানে ধর্ম মানা না মানার কারণটা কি? এখানে তো এই প্রসঙ্গ আসতেছে না, এখানে তো অন্য বিষয় চলতেছে, এখানে রাজনীতি বিষয় চলতেছে, এখানে ধর্ম মানার না মানার বিষয় আসতেছে না। আচ্ছা, জোর কইরা ধর্ম মানাইতে হইব, তাহলে এটা কোন আয়াতে আছে? চলুন কোন সূরার কোন আয়াতে আছে আমরা একটু দেখে নেই। সূরা বাকারা আয়াত নম্বর 256 বলা আছে লা ইকরাফিদ দিন, অর্থাৎ তোমরা দিনের ব্যাপারে কোনো ধরনের জবরদস্তি বা বাধ্যবাধকতা নেই। অর্থাৎ সূরা বাকারা 2 নম্বর সূরার 256 নম্বর আয়াতে রয়েছে যে জোর জবরদস্তি করে কাউকে ধর্মের ব্যাপারে কোনো ধরনের মানানো যাবে না, এটা নিষেধ। ধর্মটা হচ্ছে যার স্ব ইচ্ছায় ভালো লাগবো তখন সে তার ধর্ম গ্রহণ করব, যে যার খুশি, এখানে কোনো জোর জবরদস্তি করা যাবে না। এটাকে হচ্ছে সূরা বাকারায় আসে বলতেছে সূরা কাফিরুনে, অর্থাৎ মেন্টাল গরম হয়ে গেছে তো এই জন্যই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর এই ধরনের উল্টাপাল্টা ইনফরমেশন যেন মানুষের কাছে না আসে, আমরা দেওয়ার সময় মানে কোরআন হাদিস বা আল্লাহ আল্লাহ রাসূল নিয়ে কথা বলার সময় যেন আমরা সতর্কতা অবলম্বন করার কথা বলি, যেন একদম পারফেক্টলি যদি জানা থাকে তাহলে যেন বলি, অথেন্টিক ছাড়া যেন কোনো ধরনের আলোচনা আমরা না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।